পবিত্র রমজানের প্রাক্কালে নিউইয়র্ক শহরে নতুন একটি মসজিদের উদ্বোধন হলো।
يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم.
যুক্তরাষ্ট্রে এ নিয়ে মসজিদের সংখ্যা দাঁড়ালো প্রায় তিন হাজার। এটি পরিচালিত হচ্ছে মোনা সেন্টার অব নিউ ইয়র্কের উদ্যোগে। প্রায় বিশ হাজার স্কোয়ার ফিটের অন্যতম বৃহৎ এই মসজিদে একত্রে তিন হাজার মুসল্লি নামাজ আদায় করতে সক্ষম হবে।
يا شافي الأمراض أمراضنا أمراض المسلمين رب العالمين. اللهم اللهم ارحمنا فإنا خير الراحمين. اللهم ارحمنا فإنا خير الراحمين.
মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম মাওলানা দেলোয়ার হোসেন নতুন এই মসজিদের উদ্বোধন ঘোষণা করেন।
থাউজেন্ডের নিচে হবে না এই মসজিদটা মেনটেন করতে, কিন্তু টোয়েন্টি থাউজেন্ড যদি আমি বলি যে একজনের প্রতি মাসে দিবে। وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من পালন করতে পারে। এই কথাগুলো আমরা বলবো ইনশাআল্লাহ। Muna Center of New York আজকে উদ্বোধন হলো। আমরা আশা করছি যে এই এই মসজিদটা, এই সেন্টারটা হচ্ছে নিউ ইয়র্ক সিটির ভিতরে সবচেয়ে লার্জেস্ট সেন্টার হবে বলে আমরা আশা করছি। আলহামদুলিল্লাহ, আজকে প্রথম দিনে পুরো মসজিদ ভর্তি হয়ে গেছে ভাই বোনদের, আমাদের মুসল্লিদের দ্বারা, আলহামদুলিল্লাহ।
এ সময় অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত ও জুম্মার নামাজ পরিচালনা করেন বিশ্বখ্যাত কারি Sheikh Dahie Said.
And the masajid, it is not for us, it is our, it is for our future, our kids. Our kids, those who are going to make dua for us after we die.
বহুমুখী কার্যক্রম নিয়ে এই মসজিদ কমপ্লেক্সে থাকছে মসজিদ, মুনার সোশ্যাল সার্ভিস, মাদ্রাসা পরিচালনা, দাওয়া কর্মসূচি, youth centre, weekend Islamic school, community centre ও funeral home.
Muna Center of New York একটু ব্যতিক্রমভাবে এখানে আমরা তৈরি করেছি। আমরা এখান থেকে যে সার্ভিসগুলো দিব, আমরা এখানে থাকবে আপনার community service, all type of community service আমরা এখান থেকে প্রোভাইড করব। বিশেষ করে ফুড ডিস্ট্রিবিউশন, আমরা এখান থেকে মানুষের যেই সমস্যাগুলো আছে, মানুষের বাসস্থানের সমস্যা, মানুষের ইমিগ্রেশনের সমস্যা, এই সমস্ত বিষয়গুলো আমরা সলভ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদের দর্শকদেরকে স্বাগতম জানাচ্ছি টু মুনা সেন্টার অফ নিউ ইয়র্কে। Thank you, it's a wonderful center. আমরা চাই যে আপনাদের সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ।
থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। রমাদানে চমৎকার তেলাওয়াত হবে, আপনারা আসবেন, এনজয় করবেন।
Thank you guys for allowing me to take time and take part in this celebration of this wonderful historic moment of this brand new center here in New York City.
এছাড়া নানা ধর্মীয় কার্যক্রমের সুযোগ রয়েছে বলে জানান মসজিদের মিডিয়া ডিরেক্টর রশিদ আহমেদ।
আমাদের এই এলাকার কমিউনিটির মানুষের নমাজ পড়ার পাশাপাশি উইকেন্ড স্কুল, মাদ্রাসা, সোশ্যাল সার্ভিস সব কিছু চালু হতে যাচ্ছে।
নিউইয়র্ক সহ যুক্তরাষ্ট্রে প্রায় তিন হাজার মসজিদের পরিচালনা হয়। প্রতিনিয়ত এখানে এবাদাত হয় মুসলিমদের মাধ্যমে। আরেকটি মসজিদের শুভ উদ্বোধন হলো আজ। নিউইয়র্ক থেকে ফিরোজ কবির, চ্যানেল Washington বাংলা।